আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে One Piece Ghor থেকে একটা ভিডিও নিয়ে আসলাম টু পিসের। যারা টু পিস খুঁজেন বারবার আমরা দিতে পারি না, আজকে স্যাম্পল স্বরূপ এগুলো টু পিস নিয়ে আসলাম। যাদের লাগবে এ ধরনের টু পিস আপনার জন্য আমরা কালেকশন করব। আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে এই বড় সাইজের টু পিস গুলো আমার থেকে নিতে পারবেন। দেখুন একদম গর্জিয়াস প্রিন্টের থাকবে, ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে। এগুলো কিন্তু একটা টু পিস ছশো টাকা, সাড়ে ছশো টাকা পর্যন্ত হয়, কিন্তু One Piece Ghor থেকে আপনারা একদম কমে পেয়ে যাবেন। দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ডিজাইন থাকবে। এটা চারটা কালার থাকবে। আমি একটা ডিজাইন খুলে দেখালাম, এটার উন্নাটা দেখাচ্ছি কত বড়, ঠিক আছে। এটা হচ্ছে সিলিপের খাতাটা, এখানে থাকবে হাতের কাপড়টা, অনেকে হয়তো বুঝবেন না, এই জন্য দেখাই দিলাম। এটার উন্নাটা দেখুন কত বড় সাইজের, আলহামদুলিল্লাহ এত বড় বিগ সাইজের রাফ ইউজের জন্য যারা একটু ভালো মানের কাপড় খোঁজেন আমার থেকে এই টু পিস গুলো নিতে পারবেন। আমি ওখানে কালার গুলো দেখাই দিব। এটা একদম অফার প্রাইসে থাকবে, আপনারা যারা নেবেন আমাদেরকে জানাবেন। এটা স্যাম্পল দেখাচ্ছে, এ ধরনের টু পিস যদি আপনারা নিতে চান তাহলে আমাদেরকে জানালে আমরা কালেকশন করতে পারবো ইনশাল্লাহ। দাম একটু বেশ কম হতে পারে, সবসময় একই দাম থাকবে না, সেটা আপনারা জানেন। এখন একটু রেট কম আছে, এই জন্য আমরা রেট কমে দিতে পারবো। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, ঠিক আছে। হোম ডেলিভারিতে পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর টু পিস গুলা, ঠিক আছে। এটার অন্য হচ্ছে এটা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ওই অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে লাগলে অর্ডার করতে পারেন। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।